Hey guys, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো আজকে এই যে ব্লগটা আমি করছি, এটা অর্ধেকটা মানে এতটা অবধি আগের ব্লগে দেখিয়েছিলাম, তো এটা তারপর থেকে শুরু হচ্ছে। কারণ আমি তো চলে যাচ্ছি, তোমরা সকলেই জানো, তো চলে যাচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন রাস্তা দিয়ে আমি স্টেশনের দিকে যাচ্ছি ট্রেন ধরার জন্য, কারণ আমি কলকাতা যাচ্ছি, গোয়া থেকে কলকাতা যাচ্ছি। তো ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম, আবার একটা নতুন ব্লগ, মানে এটা দুই ভাগ করে আমি দিচ্ছি, কারণ একটা অনেকটা বড় হয়ে যাচ্ছে তার জন্য। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। আর দেখো এখানকার রাস্তা, আমি যাচ্ছি সেই রাস্তাগুলো আমি তোমাদের সাথে একটু বেশি করেই শেয়ার করেছি, কারণ আমার ইচ্ছা হলো তাই। আর আশা করি তোমাদের অনেক দেখতে ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। কি বলতো, আমাদের গাড়িতে যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে, তো তাই এখনও চলেছি গাড়িতেই। আর জানোই তো গাড়িতে উঠলে আমার মানে শরীর একদমই খারাপ হয়ে যায়, কি আর করবো, তাও আমাকে অ্যাডজাস্ট করতে হয়। তো মুখ চোখের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, যেহেতু আমি চল্লিশ মিনিট চেপে আছি। আর এখনও যাচ্ছি, তো এখনও কিছুটা রাস্তা বাকি আছে, যেতে হবে স্টেশন অবধি। তো একদিকে অনেক আনন্দ হচ্ছে, কারণ বাড়ি যাচ্ছি তো অনেক অনেক আনন্দ হচ্ছে, কি আর বলবো তোমাদের, অনেক আনন্দ হচ্ছে বাড়ি যাচ্ছি তার জন্য। তো ফাইনালি অনেকটাই চলে এসেছি, স্টেশনের কাছাকাছি চলেই এসেছি এখন।
ఇంకేం పేరు కాదు.
ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি। তো গাড়ি থেকে নেমেও পড়েছি আর এখানটায় দাঁড়িয়ে আছি এখন। এবার স্টেশনের ভিতর দিয়ে যাব। তো দেখো ফাইনালি নেমে গেছি, লাগেজগুলোও গাড়ি থেকে নামানো হয়ে গেছে, এখন এখানটায় দাঁড়িয়ে আছি। এবার লাগেজগুলো নিয়ে ভিতরের দিকে যাওয়া যাবে। তো আমি একটা লাগেজও নিইনি, কারণ ছিল দুই তিনজন মতো, তারাই আমার লাগেজগুলো পৌঁছে দিয়েছে স্টেশনে, একদম ট্রেনে তুলে দিয়েছে। তো ফাইনালি এখানে লাগেজগুলো একটু চেক করে নেওয়া হলো। তো বড় লাগেজটা হয়ে গেছে চেক করা, এবার মাঝারি সাইজের যে লাগেজটা আছে ব্লু কালারের, ওটা এবার চেক করা হবে। তো এখানে লাগেজগুলো চেক করে নিলাম, সবগুলো করিনি, বড় সাইজের লাগেজগুলো চেক করলাম। তো এই আর কি। আর এদিকে দেখো স্টেশনের মধ্যে চলে এসেছি, ট্রেন এখনও আসেনি। আমাদের ট্রেনটা মানে অমরাবতী এক্সপ্রেস এখনও আসেনি, যেটা আর কি কলকাতা যাবে বা শালিমার যায়, সেটা এখনও আসেনি। তো ফাইনালি দেখো আমাদের অমরাবতী এক্সপ্রেস ঢুকছে, মানে অমরাবতী এক্সপ্রেস ঢুকছে। তো ওই যে আসছে, তোমাদেরকে জুম করে দেখালাম, ওই যে সামনেই ট্রেনটা আসছে। তো যখন ট্রেনটা আসছে তখন যে কি আনন্দ হচ্ছিল কি বলবো তোমাদের, কারণ মনে হচ্ছে এই ট্রেনে চাপবো আর এই বাড়ি চলে যাবো, এরকম একটা অনুভূতি ফিল হচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো। এই যে দেখো ফাইনালি আমাদের ট্রেন চলে এসছে। এই ট্রেনে চাপবো, দুই দিন ধরে এখন ট্রেনের মধ্যে থাকতে হবে। তো ভালোই লাগে ট্রেনের মধ্যে থাকতে। আগে একটু অসুবিধা হতো, এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে, কারণ আমাকে তো প্রায়ই ট্রেনে এই দূর মানে এই এত দূর দূরপাল্লা যাতায়াত করতে হয়, তো অনেকটাই আমার অভ্যাস হয়ে গেছে। তো এদিকে দেখো ট্রেন ঢুকে গেল, এবার আমরা ট্রেনে উঠেও পড়েছি। আমাদের ব্যাগ ট্যাগ লাগেজগুলো সব আমাদের এসছিলো, ওরা সব সেট করে দিয়ে গেছে। আর এদিকে দেখো এবার কি করব, তাই চাদর টাদর নিয়ে নিচ্ছি সবাই। আর এখন বিকাল হয়ে গেছে, বিকেলবেলা আমি একটু সিঙ্গারা নিয়েছি, ছোট ছোট সিঙ্গারা। তো এখন একটু সিঙ্গারা দিয়ে চা খাচ্ছি, চা না সরি কফি নিয়েছিলাম, তো কফি খাচ্ছি সিঙ্গারা দিয়ে। তো এখন আমি দেখো গরম গরম কফি নিয়ে নিলাম আর সিঙ্গারা নিয়ে নিলাম। তো এখন সিঙ্গারা কফি বিকেলবেলা একটু কিছু খেতে ইচ্ছা করছে, খাই খাই ইচ্ছা করছে, তাই একটু খেয়ে নিলাম। তো একদমই দেখো গরম গরম কফি আর সিঙ্গারা এখন বিকালে আমি এটা ইভিনিং স্ন্যাক্স করছি, মানে সন্ধ্যের আগে আগে। তারপরে আবার রাত্রে ডিনার হবে, ডিনারের জন্য বলে দেওয়া হয়ে গেছে যে কি খাবো না খাবো, তো আগে থেকে অর্ডার করে দিয়েছি। আর কী বলতো, ট্রেনের খাবার না অতটাও ভালো লাগে না। ট্রেনে যে খাবারগুলো বিক্রি হয় সেগুলো তো অতি জঘন্য হয়, অতি বাজে খেতে হয়। আর দুপুরবেলা কি জানো তো, আজকে দুপুরবেলা ওই শুকনো এটা ওটাই খেয়ে নিয়েছিলাম। দুপুরবেলা কোনো লাঞ্চ মানে লাঞ্চ বক্স কিছু মানে নিইনি, কোনো খাবার নিইনি। কিন্তু রাত্রে আমি অর্ডার করে দিয়েছি, বললো ভালো পাওয়া যাবে বাইরে থেকে, মানে ট্রেনের না, ট্রেনের বাইরে থেকে পাওয়া যাবে। তো তাদের সাথে যোগাযোগ করে তো বাইরের খাবার নিয়ে নিয়ে মানে অর্ডার করে দিয়েছি, তো ঠিক ঠিক টাইম মতো চলে আসবে।
আর এদিকে আমি দেখো কফি খেয়ে খেয়ে নিচ্ছি, তার সাথে ব্রেড বিস্কিট এগুলো সব খাচ্ছি। তো এগুলো খেয়েই এখন মানে রাত নটা পর্যন্ত চলে যাবে। আর ভালো লাগে ট্রেনের মধ্যে, একদম পুরো উপরে উঠে পড়েছি আমি, তো এটা আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো চা মানে কফি আর সিঙ্গারা খেয়ে একটু আমি শুয়ে পড়েছি। তো শুয়ে আছি ঢাকা ঢাকা নিয়ে। আর ট্রেনে ট্রেনে যে ঢাকাগুলো দেয় বেড মানে বেডগুলো মানে বেড বলছি বেড কভারগুলো, সেইগুলো আমার ঢাকা নিতে অত ভালো লাগে না। তো ফাইনালি আমাদের খাবার চলে এসছে। এই যে দেখো ফ্রায়েড রাইস আর সাথে স্যালাড। কি বলতো, ফ্রায়েড রাইসটা না খুব ভালো ছিল, খুব ভালো ছিল খাবারটা, মানে এত ভালো ছিল, টেস্টি ছিল, দেখতে এরকম তো, কিন্তু খুব ভালো ছিল আর খুব টেস্টি হয়েছিল ফ্রায়েড রাইসটা। তো এই খাবারটা আমি এখন ওকে দিয়ে দেবো। তো আমার সাথে যে একটা ভাই আছে, ও আর আমি বাড়ি যাচ্ছি। আর তো ওই ভাইটার সাথেই আমি বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো আমি প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি আর ওকে থালার মধ্যে দিয়ে দিলাম। তো আমি প্যাকেট থেকেই খেয়ে নিচ্ছি, যদিও আমরা একটা থালা নিয়ে এসেছি, আর অসুবিধা নেই, আমি প্যাকেটে রেখে দিয়েছি আমারটা। আর কি বলতো, মানে এই এটা প্রচুর রিচ খাবার তো, আর ট্রেনে না অত রিচটাও খাওয়া ঠিক না, এই আর কি। তো ওদিকে দেখো ফ্রায়েড রাইস খাওয়ার পর ব্রেড এগুলো আবার একটু খেয়ে নিচ্ছি আমরা।
তো হবে না এত রাত্রে, ধর এটা, এটা খেয়ে নে, এটা খেলে আশা করি পেট ভরে যাবে, যাবে না?
ফ্রায়েড রাইস খাওয়ার পরে রাত্রে তারও কিছুক্ষণ পরে আবার আমরা ব্রেড, কলা, মিষ্টি, কেক সব কিছু খেয়ে নিচ্ছি, কারণ আমরা খুবই খেয়েছি, মানে ট্রেনের মধ্যে যে দুই দিন ছিলাম প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। ওই ভাইটা আর আমি দুজনে মিলে খেয়েছি। তো এখন দেখো আমি কেক খাচ্ছি, মানে ফ্রায়েড রাইস খেয়েছি, মানে অত বেশি বেশি করে খাইনি, প্রচুর রিচ তো, আমি একদমই অল্প খেয়েছি। আর দিয়ে আবার আবার একটু কিছুক্ষণ পরে আমরা আবার একটু খেয়ে নিচ্ছি, দিয়ে তারপরে এবার শুয়ে পড়বো, ঘুমিয়ে যাব, সকাল হয়ে যাবে, এই আর কি। তো এখন আমি কেক খাচ্ছি। কেক খাওয়ার পর কি বলতো, এবার আমিও খাচ্ছি, আর ওই ভাইটা আমার নিচেই মিডিলে আছে, আর আমি ওপরে আছি, আর ওই ভাইটা মিডিলে আছে, তো ওকেও দিচ্ছি, আমি খাচ্ছি। এইভাবেই আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি নিজের নিজের সিটে বসে। আর এদিকে দেখো কলা খেয়ে নিচ্ছি। প্রথমে কেক খেয়ে নিলাম, তারপরে এখন কলা খেয়ে নিলাম। আর কলা খাওয়ার পরে দেখো এবার মিষ্টি খেয়ে নিচ্ছি। গোলাপ জামুন যে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি, সেই গোলাপ জামুন জামুন খেয়ে নিচ্ছি। আর এটা গোলাপ জামুন খাওয়ার পর আর কি জানো তো, কোনো কিছু খাওয়ার পরে না একটু মিষ্টি জাতীয় খাবার খেতে না আমার খুব ইচ্ছা করে। আর এদিকে দেখো মিশ্রা পেড়া নিয়ে নিলাম, মানে এই মিশ্রা পেড়া খেয়ে নিচ্ছি, মানে কত রকম খাচ্ছি, মানে কি বলবো, ট্রেনের মধ্যে খুব খেয়েছি। মানে হাজব্যান্ড থাকলে না আমাকে এত খেতে দেয় না, মানে আমাকে বলে যে এত এত খাবে না, মিষ্টি টিষ্টি তো খেতেই দিতে চাই না। তো ও নেই, তার জন্য আমি একা ছিলাম, মানে একা না, একটা ভাই ছিল, আর হাজব্যান্ড থাকলে আমাকে মিষ্টি খেতেই দেয় না, ও নেই, তাই আমি কি বলতো এই ফাঁকে এখন মিষ্টি খেয়ে নিচ্ছি, এই আর কি।
না আমারও নেই, আমারও চলে যাচ্ছে।
ফোনটা আসছে, হ্যাঁ মাঝে মাঝে আসছে, কিন্তু ফোনটা আসছে কিন্তু নেটের কোনো সেরকম আমার আপলোডই হচ্ছে না, ভিডিও আপলোডই হচ্ছে না, আপলোডই হচ্ছে না ভিডিও।
রাত্রে ডিনার করার পর আমি কিন্তু শুয়ে পড়েছি, মানে একবার শুয়ে পড়লাম। এক ট্রেনের মধ্যে কি সেইভাবে ঘুম হয়, ওই কখনো শুয়ে পড়বো কখনো উঠবো, তো এরকম আর কি। তো এখন আমি জাস্ট শুয়েছি, তো আবার উঠে ভালো করে বিছানা করে তারপরে ঘুমাবো। আর এদিকে দেখো পুলিশগুলো দেখো ব্যাগ চেক করছে, মানে শুয়েছিলাম কিন্তু প্রত্যেকের মানে বড় বড় যে লাগেজগুলো আছে ট্রলিগুলো, মানে যার যার লাগেজ ট্রলি, তো সেইগুলো না পুলিশে চেক করছে। এদিকে দেখো পুলিশে প্রত্যেকটা লাগেজকে খুলে দেখছে ভিতরে কি আছে না আছে, তারপরে আবার দিচ্ছে, মানে এই রকম হচ্ছে। আর আমার আমাদের লাগেজগুলো চেক করতে এসেছিলো, কিন্তু যখন দেখলো মহিলাদের লাগেজ মানে লেডিস লাগেজ, মানে লেডিসের লাগেজ তো আর চেক করেনি, জেন্টসের লাগেজগুলোই চেক করছিল। তো আমারগুলো আর খুলে মানে দেখেনি খুলে, যেহেতু আমি লেডিস তার জন্য। আর এদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম পুলিশে কীরকম লাগেজগুলোকে খুলে চেক করছে, একদম ভিতরে কি আছে না আছে নাড়াচাড়া করে চেক করছে। তো এই আমি দেখছিলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো এখন আমি এবার ভালো করে বিছানাটা করে পার্মানেন্টলি শুয়ে পড়বো। তো এদিকে দেখো ট্রেনের মধ্যে যে সকলের জন্য একটা করে কম্বল থাকে, এই যে দেখো এই কম্বল পাতিয়ে নেবো একদম, মানে কি বলতো ঠান্ডা, মানে এই কম্বলটা না পাতালে না নিচে থেকে ওই শীত শীত শীতটা থেকে প্রচুর ঠান্ডা লাগে, আর এই কম্বলটা পাতিয়ে নিলে আর নিচে থেকে ঠান্ডাটা ওঠে না। আর এমনিতেই তো ঠান্ডা রয়েছে এসির মধ্যে, ধরো ঠান্ডা তো থাকবেই। তো এখন আমি কম্বলটা পাতিয়ে নেব, তার উপরে এখান থেকে যে সকলের জন্য দুটো করে বেড কভার আর একটা করে কম্বল রাখা থাকে প্রত্যেকটা বেডে বেডে, মানে প্রত্যেকটা সিটে, বেডে না সরি সিটে। তো এখন দেখো আমি এখানটা বিছানাটা ভালো করে করে নিচ্ছি, তো কারণ অনেকটাই রাত হয়ে গেছে, পুলিশ এসছিল, সমস্ত কিছু চেক করা হয়ে গেল। আর আমার লাগেজগুলো চেক করেনি বললাম না, লেডিস লাগেজ, তার মানে আমি লেডিস বা লেডিসের লাগেজ তার জন্য চেক করেনি, না হলে আমারগুলোও করতো খুলে খুলে। এবার তো এখন দেখো আমি সুন্দর করে বিছানাটা পেতে নিলাম, মানে তলাতে কম্বলটা পেতে নিলাম আর উপরে বিছানাটা পেতে নিলাম। আর বালিশটা দেখো বালিশের কভারটার উপরে আরেকটা বেড কভার দিয়ে দিলাম। এবার আমার তো একটা আমি পাতলা কম্বল নিয়ে এসেছি, ওটা আমি এখন ঢাকা নেব, কারণ এখানকার ওই কম্বলগুলো আমি খুব একটা ঢাকা নিই না, আমি বাড়ি থেকেই নিয়ে আসি। তো চলো এবার আমি রাত্রে শুয়ে পড়বো। তো সকলকে গুড নাইট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকলকে good night, tata, bye bye.